আপনি তো একজন সাইকেল মেকানিক, এখন ডিম আসার উপযুক্ত হয়ে যাবে কিরকম ওজন আসে?
হ্যাঁ, যেখানেই গেছি আমরা ব্যবসার কাজেই দুইজন একসঙ্গেই গেছি।
বন্ধুর সাহায্যে বন্ধু হওয়া আসলে খুব জরুরি। জীবনের নানা সমস্যায় পাশে দাঁড়িয়ে বন্ধু আমাদের সাহস এবং শক্তি দেয়। হ্যাঁ, আমাদের গন্তব্যস্থান আজ জয়পুরহাট জেলায়। বন্ধুর অনুপ্রেরণায় দু হাজার তেরো কি চোদ্দ সালে কোয়েল পাখির খামার গড়ে তোলে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলায় আক্কেলপুর রেল স্টেশন সংলগ্ন। আমরা আজ অজয় মহন্তের এই কোয়েল পাখির খামারের সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরব এবং কোন পাখি, কোন বয়সের পাখি এবং কোন কোন দিকগুলি আপনি বিবেচনা করলে, মনে রাখলে আপনি কোয়েল পাখির খামার থেকে লাভবান হতে পারবেন এবং কোয়েল পাখি পালনে সফলতা আনবেন। চলুন আমরা আজ অজয় মহন্তের কোয়েল পাখির খামারে।
খামার আমার, খামার আমার। দাদা নমস্কার।
নমস্কার।
প্রথমে দর্শকদের একটু আপনার ঠিকানা এবং পরিচয়টা যদি দিতেন।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, আক্কেলপুর উপজেলা। আমরা আক্কেলপুর স্টেশন সংলগ্ন,
তাই আচ্ছা আচ্ছা, এই যে আপনি কাজটা করছেন এখানে আসলে হবেটা কি?
এটাই আমাদের ঠিকানা। এখানে আমার আগামীকালকে একটা বাচ্চা আছে, তার প্রস্তুতি চলছে, এখানে বোর্ডিং করতে হবে, এই সেটাই করতেছি।
এই যে একটা চাকা, এখানে কত পিস বাচ্চার বুডারে দিবেন?
হ্যাঁ, ওই এগুলা সিজন গরমের সময় পাঁচশো থেকে ছয়শো পিস দেওয়া যায়, শীতের টাইমে একটু বেশি দেওয়া যায়।
একটা চাকায়?
হ্যাঁ, একটাতে।
আচ্ছা, জিরো বাচ্চা তো দিবেন না?
হ্যাঁ, জিরো।
আচ্ছা, এটার চওড়াটা কত ফিট দাদা?
এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট হবে, মানে রাউন্ড।
পাঁচ ফিট স্কোয়ার হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে কয়টা বাল্ব থাকবে, কত পাওয়ারের থাকবে?
এখানে এটাও সিজনাল অনুযায়ী, গরমের সময় দেখা যায় যে সাধারণত দুইশো দুইশো বাল্ব থাকে, একশো একটা, একশো একটা, দুইশো।
হ্যাঁ,
আবার দেখা যায় যে একটু বেশি গরম হলে একশো ষাটও হয়। আবার দেখা যায় বেশি শীত হয়ে গেলে তখন তিনশো, সাড়ে তিনশো, চারশো ব্যবহার করতে হয়। সেটা আবহাওয়ার উপরে নির্ভরশীল।
আবহাওয়ার উপরে মানে বিবেচনা করে তাপমাত্রা নির্ণয় করে ওঠানামা করা লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাল্বের অপশান আছে, চাইলে আমরা সুইচটা কমা বাড়া করতে পারি।
যে বাচ্চাগুলো সংগ্রহ করেন, এই বাচ্চাগুলো আপনি কতদিন খামারে রাখার পর আবার বিক্রি করেন?
হ্যাঁ, এটা আমরা মূলত বিশ দিনের পর থেকে পঁচিশ সাতাশ দিনের মধ্যে বা তিরিশ দিনের মধ্যে আমরা বিক্রি করে শেষ করে দিই।
মূলত তিরিশ দিন সর্বোচ্চ আমরা রাখি এক একটা করে ব্যাচ। আমার চারটা ব্যাচ থাকে মাসে, এই সময়ের মাঝে প্রত্যেকটা প্রত্যেকটার থেকে সাত দিন বা নয় দিন বা ছয় দিন কম বেশি বয়স থাকে। একটার হয়তো সাত দিন বয়স হলো, আবার একটা সাত দিন পরে আবার একটা ছোট। যেমন ওখানে একটা সাত দিন বয়স হয়েছে ওই খামারে, ওইটা আমার ছাড়ার সময় হয়ে গেছে, এটা আবার আগামীকালকে আমার বাচ্চা আসবে, তারই প্রস্তুতি নিতেছি। আর একটা এই যে বিক্রির উপযুক্ত হয়ে গেছে, আজকে এটা ডেলিভারি দিলাম সকালে।
আপনি তো একজন সাইকেল মেকানিক, সেই সাইকেল মেকানিক থেকে আসলে এই কোয়েল পাখির খামার করার আসলে যাত্রাটা কতদিন হচ্ছে এ যাবৎ পর্যন্ত?
হ্যাঁ, এটা দুই হাজার তেরো চোদ্দ সালের ঘটনা। এটা প্রথম আলোতে একটা ওই ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় স্যারের একটা আর্টিকেল বের হয়েছিল।
হ্যাঁ,
সেটা ওই সময় তখন এত ভালো অ্যান্ড্রয়েড ফোন ছিল না। আমি আর আমার এক বন্ধু মিলে ওই আর্টিকেলটা আমরা অনেক দীর্ঘ সময় নিয়ে পড়ে এটার উপরে আমরা গবেষণা করেছিলাম যে আসলে এটা করা যায় কিনা। মূলত ওর অনুপ্রেরণায় আমি আজকে এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছি। পাশাপাশি যেখানেই গেছি আমরা ব্যবসার কাজে দুইজন একসঙ্গেই গেছি, কিন্তু মূলত ওর অনু অবদানটা বেশি আর কি।
অবদানটা বেশি,
সেই সময় ওর কাছে ফোনটা ছিল, ওই ফোনের থেকে আমরা ওটা যোগাযোগ করে আমরা বিভিন্ন জায়গাতে আমরা এগুলা বাচ্চা কোথায় পাওয়া যাবে, কোথায় সেল করা যাবে, কি পরিমাণ বেনিফিট হতে পারে, আদতেই করা যাবে কিনা, এই সমস্ত বিষয়গুলো আমরা আগে পর্যালোচনা করার পরে আমরা খামার করার সিদ্ধান্ত নিই। সেটা দুই হাজার তেরো চোদ্দ সালের ঘটনা। সেই থেকে এখন পর্যন্ত চলিচ্ছে। মজার বিষয় হলো ওই দিনের যখন থেকে আমরা প্রথম বাচ্চা নিছি আর এখন এই দশ বারো এগারো বছর যেই বয়সে আমার ব্যবসার বয়স চলে, এই সময়ের মাঝে কখনোই পাখি ছাড়া ছিলাম না। পাঁচটা হোক, পাঁচশো হোক, দশ হাজার হোক, বিশ হাজার হোক, পাখি আমার কাছে আছে এবং ছিল। এই সময় এর মাঝে করোনা গেছে, তারপরে আপনার এই হরতাল অবরোধ সবই গেছে, তারপরে পাখি সব সময়, হ্যাঁ সব সময়ই ছিল, কম আর বেশি, কিন্তু পাখি আমার কাছে ছিল, কখনোই পাখি শূন্য ছিলাম না আমি এতদিনের মাঝে।
সবসময় পাখি ছিল।
দড়ি দাও।
দর্শক দেখুন, একটি কথা আপনাদের বলে রাখি, আমরা ভিডিও দেখে বা কারো মুখে শুনে হুটহাট করে কিন্তু একটি খামার তৈরি করি, কিন্তু এটি আসলে করা যাবে না। আপনি খামার সম্পর্কে আপনাকে বুঝতে হবে, জানতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, জেনে বুঝে। এবং এতগুলো পাখি কিনবেন বা যে কয়টা কিনবেন সেগুলো আপনাকে সেল করতে হবে, সবকিছু জেনে বুঝে আটঘাট বেঁধে কিন্তু আপনাকে খামার করতে হবে, তা না হলে লস হবে তো দাদা।
জি চলে।
আচ্ছা, অনেকেই তো কোয়েল পাখি পালন করতে চায়, কেউ খাঁচায় পালন করে, কেউ এরকম আপনার মতো শেড করে পালন করে। আপনার কাছে আমরা একটা হিসাব নেব, আমার দর্শকরা আসলে যে কেউ একশোটা পাখি পালন করতে চায়, পঞ্চাশটা পালন করতে চায় খাঁচায়, সেক্ষেত্রে আসলে একশো পাখি পালন করতে তাদের একটা খাঁচা আছে, তারা একশো পাখি পালন করলে কিরকম টাকা ইনভেস্ট করতে হবে এবং সেখান থেকে যদি ডিম উৎপাদন করে সেক্ষেত্রে তাদের লাভ অংশটা কিরকম আসবে, এখানে কোয়েল পাখি পালনের সুবিধাটা কি অসুবিধাটা কি, একটু যদি বলতেন আমার দর্শকদের উপকার।
সুবিধা এটা আপনার যে কেউই করতে পারবে। বড় পাখিটা, যেটা মহিলা পাখি, যারা নতুন করবে, একদমই নতুন, তারা একদম বড় পাখি নিয়ে করলে এটা যে কেউই করতে পারবে।
হ্যাঁ,
এখন যে কেউ করার আগে যদি কেউ ডিমের জন্য করে, আমার পরামর্শ হলো যে সে তার স্থানীয় বাজারে স্থানীয়ভাবে ডিম কতগুলা বিক্রি করতে পারবে বা আদতে ডিম সে বেচতে পারবে কিনা। সে যদি ভালোভাবে ডিম বিক্রি করতে পারে তার স্থানীয় বাজারে, সেক্ষেত্রে সে তার যতগুলো ডিমের ক্যাপাসিটি আছে, মার্কেটের চাহিদা, সেই অনুযায়ী সেই ব্যক্তি পাখি নিলে তার লস হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমার পরামর্শ, পাখি নেওয়ার আগে ডিম বিক্রির ব্যবস্থা আগে করতে হবে। আমার কতগুলো, আমি যদি পাঁচশো পাখি নিই, পাঁচশো পাখি আমার চারশো বা সাড়ে চারশো ডিম হবে। এই ডিমটা যেন প্রতিদিন আমি বাজার রেটে সবচেয়ে নর্মাল রেটেও যেন আমি স্থানীয় বাজারে বেচতে পারি, এতে করে আপনার ফায়দাটা বেশি হবে। যার কারণে আপনার দূরে নিয়ে যেতে গেলে কেয়ারিং খরচ আছে, ভেঙে যাবে, আপনার সময় ব্যয় হবে। স্থানীয় বাজারে যদি বেচা যায় সবচাইতে ভালো, এতে প্রফিট দু টাকা কম হলেও রেগুলার যদি বেচতে পারেন তাহলে মোটামুটি পাঁচশো পাখি নিলে একটা পরিবার ভালোভাবে চলতে পারবে পাঁচশো পাখি দিয়ে, ডিমের পাখি যদি সে ভালো হয়।
পাঁচশো পাখি দিয়ে। পাঁচশো পাখি যদি ডিমের কেনা হয়, পালন করা হয়, পাঁচশো পাখিতে আপনার মিনিমাম প্রতিদিন কিরকমটা খরচা যাবে তাদের খাবার, মেডিসিন?
পাঁচশো পাখি প্রতিদিন একটা করে পাখি পঁচিশ গ্রাম খাবার খাবে। মেডিসিন খরচ বলতে ডিমের পাখির একটু মেডিসিন খরচ লাগে, ক্যালসিয়াম লাগে, একটু কিসের লাগে, এই জিনিসগুলোর প্রয়োজন আছে। তাছাড়া এর বাইরে আর তেমন খরচ নেই।
সেল করার ব্যবস্থাটা থাকতে হবে, যে আমি আসলে যে কিনবো সেটা সেল করব কিভাবে।
হ্যাঁ, আগে করতে হবে, আগে করতে হবে। হুম, আমার উৎপাদিত পণ্যটা যেন আমি আমার লোকাল মার্কেটে সেল করতে পারি, যত কম দামেই হোক সেটা, কিন্তু আমি লোকাল আমার নিজের মার্কেটে আমি সেল করব। আপনি মনে করেন যেখানে বাইরে আপনি আপনার এলাকায় বেচতে পারলে সবচাইতে বেশি ভালো।
তাছাড়া আমার এখানে তো এটা কাঁচামাল হিসাবে, এটা তো
হ্যাঁ, বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে এটা। শীত আসলে আর একটু দাম বেশি ভালো।
মানে প্রতিনিয়ত আপনার খামারে কত হাজার পাখি নিয়ে কারবার করেন?
মোটামুটি আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পাখি প্রতি মাসেই থাকে, কিন্তু এখন একটু কম আছে, এই মানে বাচ্চার দাম অতিরিক্ত, যার ফলে বাচ্চা পাওয়া যাচ্ছে একটু কম জন্য রানিং এ একটু কম আছে, তারপর তিরিশ হাজারের উপরে থাকে প্রতি মাসে।
প্রতি মাসে থাকে। ভালো মতো সেল হয়তো না।
হ্যাঁ হ্যাঁ, সেল করার কোনো সমস্যা নাই আমাদের, সেলের কোনো সমস্যা নেই, সেলের কোনো সমস্যা নেই।
দর্শক আপনারা আসলে এই দাদার কাছ থেকে কিন্তু পাখি জিরো থেকে ডিম আসার আগ পর্যন্ত কিনতে পারেন।
পাখি মূলত পুরুষ পাখির বুকের নিচে এই যে এরকম লাল লাল দাগ হবে।
বুকের নিচে লাল দাগ,
হ্যাঁ, এই যে এটা দেখলে যে কেউ চিনতে পারবে যে এটা পুরুষ পাখি।
এটা পুরুষ পাখি।
জি। আর এই যে এটা, এটা বুকের নিচে সাদা কালো দাগ থাকবে, এটা হলো মহিলা পাখি। এটা যে কেউ ভালোভাবে চিনতে পারবে এবং জানতে পারবে। এটা পাশাপাশি, হ্যাঁ, এটা চেনার উপায়, এটা এটা পাশাপাশি রাখলে।
এটা চেনার উপায়। এখানে কত পিস মানে কত হাজার পাখি আছে?
এখানে আমার ছয় হাজারের ব্যাচ, আজকে আমি পনেরোশো মহিলা পাখি এখান থেকে বিক্রি করছি সকালে।
তাই
মূলত এখানে আমার সাত হাজার পাখি ধরে। প্রতি স্কোয়ার ফিটে ডিমের পাখি চারটা করে আপনারা রাখতে পারবেন, প্রতি স্কোয়ার ফিটে চারটা ডিমের পাখি।
স্কোয়ার ফিটে এক চারটা।
জি
আর যদি আমরা এই পাখিগুলো আজকে কিনে নিয়ে যাই, বিশ দিন পর ডিম আসবে।
হ্যাঁ, পঁচিশ দিন বয়সের নিলে বিশ দিন পরে ডিম আসবে, তখন পঁয়তাল্লিশ দিন বয়স হবে, পঁয়তাল্লিশ দিন থেকে শুরু হয়।
আচ্ছা, এখন এই পাখিগুলো যেহেতু পঁচিশ দিন সময় বয়স, তাহলে এই পাখিগুলো এখন এক একটা পাখির ওজন কিরকম হচ্ছে?
হ্যাঁ, এক একটা পাখির ওজন পঁচিশ দিন বয়সে পঁচাশি গ্রাম ওজন হবে, এভারেজ ওজন হবে।
পঁচাশি গ্রাম। আর পূর্ণ বয়স যখন ডিম আসার উপযুক্ত হয়ে যাবে কিরকম ওজন আসে?
মোটামুটি পূর্ণ বয়স্ক যখন হয়ে যাবে পাখিরা ফুল ডিমে যখন আসবে, দুইশো থেকে দুইশো বিশ গ্রাম প্রত্যেকটা পাখির ওজন আসবে, দুইশো বিশ গ্রাম।
দুইশো থেকে দুইশো বিশ গ্রাম। দাদা, এই কথাটা আমি জানালাম একটাই কারণে, আমার দর্শক যারা আছে আপনার কাছ থেকে যারা পাখি কিনবে বা অন্যান্য খামারির কাছ থেকে পাখি কিনবে, তখন যদি কেউ ভুলভাল হিসাবে দিয়ে দেয় যে এটা এতদিন হচ্ছে, এটা এতদিন হচ্ছে,
না, এক মাস বিশ দিন বয়সের পাখি যদি কেউ নেয়, আপনার খামারে ওই পাখিটার ওজন হবে পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম। আর পঁচিশ দিন বয়সের যদি কেউ পাখি নেয়, তাহলে ওই পাখিটার খামারে ওজন হবে পঁচাশি থেকে নব্বই গ্রাম।
নব্বই গ্রাম,
আর তিরিশ দিনের পাখি যদি কেউ নেয়, তাহলে ওটার খামারে ওজন হবে পঁচানব্বই থেকে একশো গ্রাম। এটা খামারে ওজন হবে। এর মায়ের বাইরে কথা আছে, আপনি যত দূরে কেয়ারিং করবেন তত এর ওয়েট লস বেশি হবে। এই হিসাব করে আপনি পাখি কিনতে হবে। কিন্তু খামারে ওজন বুঝে নিলে মনে করবেন যে ঠিক আছে, তাহলে এটাই বয়স।
এটাই।
জি,
দর্শক, আপনারা যারা আসলে খামার থেকে যদি পাখি ক্রয় করেন লসের সম্মুখীন খুবই কম হবেন।
এটাতে একটু কম।
আহ আচ্ছা দাদা, আপনার সাথে একটু যোগাযোগের ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন,
ফোন নাম্বার আপনি দিয়ে দিন স্ক্রিনে।
স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ,
দর্শক, এই নাম্বারে যে নাম্বারটা স্ক্রিনে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দাদার সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দাদা ভালো থাকবেন।
ধন্যবাদ।